যে হুম হাতও ছিল না যে ভাই আমি এখানে আটকে গেছি, এখানে কি করব।
মানে আরবের মাথার উপর কোনো বড় ভাইয়ের হাতও ছিল না। আচ্ছা
আমি ওই সেম জিনিসটা যেখানে আটকে যাইতাম, এটা আপনি আমি ওই ইউটিউবে সার্চ দিতাম যে আমি এখানে আটকে গেছি বা এইটা আমি কেমনে সামনেই করব।
আচ্ছা
তো ইউটিউব থেকে দেখে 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 মোটামুটি আমি অনেকটা আ
আচ্ছা, আমি একটু জানতে চাই কিভাবে আসা হলো, মানে শুরুটা কেমন ছিল, শুরুর গল্পটা জানতে চাই।
আচ্ছা, এখন শুরুর গল্পের সাথে আমার কিছু কষ্টের দিনগুলো আছে। তো আমি কি এই কষ্টের দিনগুলো পরে জানাবো নাকি আমার খুশি দিয়েই শুরু করব?
প্রথমে আমরা আনন্দ দিয়ে শুরু করি, ট্র্যাজেডি তো আছেই, পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত।
প্রথমত আমি যখন হচ্ছে দুই হাজার বিশে যখন করোনার ট্র্যাজেডি শুরু হয়, তো ওই মুহূর্তে আমি হচ্ছে আহ, একদমই ঘরবন্দি হয়ে গেছিলাম।
আচ্ছা,
তো ওই টাইমে আমার মাথায় একটা কাজ করতেছিল যে কিভাবে আমি হচ্ছে কিছু টাকা আর্নিং করব, ইভেন এই টাকাটা আহ, যেন আমি হচ্ছে আমার বাসায় কাজে লাগাইতে পারি। মানে যেহেতু ওই টাইম, হ্যাঁ, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য।
ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া যায়।
তো চেষ্টা করছিলাম ওই ওই টাইপের কিছু করার জন্য। তো মোটামুটি আস্তে আস্তে আমি হচ্ছে ভাবছিলাম যে আহ, একটা কোর্স করব।
আচ্ছা,
যেহেতু এই যে ওয়েব ডিজাইন বলেন বা গ্রাফিক্স ডিজাইন বলেন, এগুলোর জন্য শিখতে কিন্তু কোর্স করা লাগে।
অফকোর্স।
তো আমি আমাদের যশোরের টপ একটা আহ, ইসে Jessore Sheikh Hasina software technology park, যেটা এখন IT park নামে পরিচিত, তো এখানে হচ্ছে আমি ওয়েব ডিজাইন শেখার জন্য আহ, ঢুকছিলাম।
আচ্ছা,
ঠিক আছে। সো যখনই প্রায় দেড় মাস মতো এখানে কোর্স করছি, করার পর আমাদের IT পার্কটা অফ হয়ে যায়। এতে করে আমি আর ওই কোর্সটা শেষ করতে পারি না।
মানে শুরুতেই স্বপ্ন ভঙ্গ।
ভঙ্গ, হ্যাঁ, রাইট।
আচ্ছা, হুম,
তো এরপরে আমি আসলে ভাবতেছিলাম যে আসলে কি করা যায়। আমি মানে টোটালি একদম ভেঙে পড়ছিলাম যে হ্যাঁ হ্যাঁ, যে যেই কাজটা আমি শিখতে গেলাম সেই কাজটা আমি করতে পারলাম না, এখন আমি কেমনে কি করা যায়।
ডিসঅ্যাপয়েন্টেড।
তো ওই টাইমে আমার মনে আছে আপনার দুই জিবি ইন্টারনেটের দাম ছিল চুয়ান্ন টাকা,
সময়কালটা কখন? দুই হাজার বিশ।
দুই হাজার বিশ করোনাকালীন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। <clears throat>
তো যেহেতু চুয়ান্ন টাকা, তো আমি হচ্ছে বাসা এই এই টাকাটা বাসা থেকেই নিতাম। তখন তো আমার কোনো ইনকাম সোর্স ছিল না।
আচ্ছা, ইনকাম নাই, জিরো।
জি জি, জিরো, একদমই জিরো।
হুম,
এদিকে কলেজ অফ, পড়াশোনা অফ। তো আমি হচ্ছে এই টাকাটা বাসার থেকে নিয়ে আমি হচ্ছে দুই জিবি ইন্টারনেট কিনতাম।
আচ্ছা
এটার মেয়াদ ছিল তিন দিন। কিন্তু আমি যেই কাজটা শিখতে চাচ্ছি, এটা হচ্ছে ওই এমবি খরচ করে আমি হচ্ছে ইউটিউবে আপনার টিউটোরিয়াল দেখতাম।
আচ্ছা
তো টিউটোরিয়াল দেখার সাথে সাথে আহ, মোটামুটি আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে না, আমি হচ্ছে গ্রাফিক্স ডিজাইন শিখবো, কারণ এই কাজটা আমার মনে হয় করতে ভালো লাগবে, এরকম কিছু একটা।
আচ্ছা আচ্ছা, মানে এই গ্রাফিক ডিজাইনের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করতো।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, ওইখানে কি শেখ হাসিনা IT সেন্টারে কি কিছু শেখা হয়েছিল?
হ্যাঁ, যেটা শিখছিলাম সেটা বলবো একদমই মনে করেন হ্যাঁ, ABCD level, যেটা দিয়ে আসলে আমি কিছু করতে পারতাম না।
A B C D level. আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এরপরে আর কি যেহেতু ওয়েব ডিজাইনটা আমি আর শিখতে পারলাম না, তো এরপরে আমার হচ্ছে নেক্সট পদক্ষেপ ছিল হচ্ছে গ্রাফিক্স ডিজাইনটা।
আচ্ছা
আর এটা মনে হইলেছে যে না, আমি I think এটা পারবো।
আচ্ছা
আর ওইটা যদি শিখতাম আমি টিউটোরিয়াল দেখে, I think কিছু বুঝতাম না। তো এই জন্য আর কি ওইটা আমি বাদ দিলাম, স্কিপ করলাম, মানে ওয়েব ডিজাইনটা, গ্রাফিক ডিজাইনটাকেই আর কি প্রাধান্য দিলাম। তো এরপরে প্রতিদিন রাতে হচ্ছে আমি এই টিউটোরিয়াল দেখতাম এমবি কিনে।
আচ্ছা
তখন তো হচ্ছে আমাদের এদিকে আপনার যেহেতু একটু মফস্বল টাইপের, যদিও থাকি সিটির ভিতরে, বাট এটা একটু গ্রাম সাইড।
আউট অফ সিটি, মানে একদম এক পাশে।
জি, রাইট। হ্যাঁ, তো এখানে কোনো ওয়াইফাইও নাই, সো ওই আমাকে কোনো কাজ করতে হলে ওই ইন্টারনেট বা এমবি খরচ করেই কাজটা করতে হবে। তো এভাবে হচ্ছে আমি প্রতিদিন আপনার এমবি কিনতাম আর ওই ভিডিও দেখতাম, দেখে দেখে নিজে প্র্যাকটিস করতাম। আমাদের বাংলাদেশে হয়তোবা যেসব বড় বড় ডিজাইনাররা আছে, পোস্টার ডিজাইন বলেন, হয়তো তারা কোনো ভালো কোনো প্রতিষ্ঠান থেকে কোর্স করছে, বাট এই জিনিসটা আমার হয় নাই।
কোর্স করেছে, হ্যাঁ।
কেন হয় নাই?
আচ্ছা, তার মানে আরবের হাতে করে হচ্ছে অনলাইন থেকেই দেখে দেখে শেখা, কোনো কোর্স করে শেখা।
জি জি জি, দেখে দেখে শেখা। হুম, ইভেন কোনো বড় ভাইয়ের সাপোর্টও আমি পাইনি যে হুম হাতও ছিল না যে ভাই আমি এখানে আটকে গেছি, এখানে কি করব।
আচ্ছা, সাপোর্টও ছিল না, মানে আরবের মাথার উপর কোনো বড় ভাইয়ের হাতও ছিল না। আচ্ছা
আমি ওই সেম জিনিসটা যেখানে আটকে যাইতাম, এটা আপনি আমি ওই ইউটিউবে সার্চ দিতাম যে আমি এখানে আটকে গেছি বা এইটা আমি কেমনে সামনেই করব।
আচ্ছা।
তো ইউটিউব থেকে দেখে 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 মোটামুটি আমি অনেকটা এন্ট্রি লেভেলে ঢুকে পড়ছিলাম।